mattress আর ময়লা হবে না। মানুষে বলে mattress ইউজ করলে শুধু ময়লা হয়ে যায়, কিন্তু mattress আর ময়লা হবে না। কেন, কীভাবে ময়লা হবে না দেখে দিচ্ছি আপনাদের mattress কীভাবে ময়লা না। দেখেন এখানে একটা mattress কভার রাখা আছে, এটা ইউজ করলে আপনাদের mattress টা সুরক্ষিত থাকবে এবং mattress ময়লা হবে না। আপনি দেখে দিচ্ছি, দেখেন আমাদের mattress কাভারটা কত সুন্দর। এবার এই যে দেখেন এখানে আসেন, চতুর্দিকে এলাস্টিক লাগানো আছে। এভাবে আপনার এটা নিচের দিকে আপনার এটা প্রোটেকশন দিয়ে থাকবে এলাস্টিকটা। আমরা এভাবে mattress কাভারটা লাগিয়ে দিব। দেখেন এই যে দেখেন কত সুন্দর mattress কাভারটা এভাবে লাগিয়ে দিয়ে চতুর্দিকে চতুর্কোনায় চতুর্দিকে লাগিয়ে দিব আমরা। লাগা লাগিয়ে দিলে আপনার mattress টা কাভারটা কত নড়াচড়া করবে না এবং নিচেও আপনার অনেক সময় প্রোটেকশন থাকবে, mattress ভালো থাকবে, mattress ময়লা হবে না। ইচ্ছে করলে আপনার কাভারটা যে কোনো মুহূর্তে খুলে আপনারা এটা ধুতে পারবেন। এবং দেখেন আপনারা যদি চান মনে করেন চাদর হিসাবে আপনারা এটা ইউজ করা যায়, আপনার mattress চাদর ছাড়াও আপনি এটা ইউজ করতে পারবেন। এটা অনেক ভালো মানের কাপড় এবং টুয়েল কাপড়, সুতি কাপড় এবং মজবুত এবং অনেক দিন আপনার লাস্টিং করবে। এটা আমাদের কাভারটা আপনার যে কোনো মুহূর্তে ময়লা হলে আপনারা বাচ্চা কাচ্চা প্রসাব করে, দেখা যাচ্ছে অনেকে mattress উপরে অনেকে নামাজ টামাজ পড়ে, নামাজ পড়তে পারে না, আপনি এটা খুলে আপনি ধুয়ে ফেলবেন, আপনার mattress টা আর ময়লা হবে না। আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের mattress topper টা কাভারটা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি পাঁচতলা বাজার। এখানে এসে আমাদের কল করলে আমার আপনাদের নিয়ে এসে দেখতে পাবো। এবং আপনারা যদি চান কেউ ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে, এবং প্রবাসী ভাইয়েরা অনেকে বলেন যে আমরা কীভাবে নেব, আপনারা শুধু আমাদের কল করবেন, আপনার কল করে আমার mattress কাভারের সাইজটা বলবেন, আমরা বানিয়ে আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের কাছে আসলে আপনারা mattress নিতে পারবেন, orthopaedic mattress, pocket spring mattress, bonding spring mattress, সকল ধরনের mattress নিতে পারবেন। এবং আপনারা চাইলে mattress topper যেটা বলে, তোষকের পরিবর্তে mattress topper যেটা, mattress topper নিতে পারবেন। দেখেন এখানে আমাদের একটা mattress topper রাখা আছে, এটা অনেক সফট এবং অনেক সুন্দর। এবং আপনারা চাইলে mattress এবং mattress topper নিতে পারেন। যারা mattress কিনে নিয়েছেন আর যদি চান topper topper নিতে, topper নিতে পারবেন। এবং mattress cover যারা mattress যারা নিয়েছেন, অনেকে বলেন mattress cover দরকার, mattress cover নিতে পারবেন। আপনারা যেটা চান ওইটাই দিতে পারবো। আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে এবং পর্যাপ্ত প্রোডাক্ট প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন। এখানে দেখেন একটা কালার আছে আকাশি কালার, এবং আমাদের অনেকগুলো কালার আছে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যদি ক্রয় করতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার কালারগুলো পাঠিয়ে দিব। আপনার চয়েস করে আপনার মূল্যবান পণ্যটি আপনারা বাসায় বসে পেয়ে যাবেন।
দেখেন এখানে আমাদের একটা পকেট স্প্রিং রাখা আছে। এখানে দেখেন এটা এটা কাভারিং করে রাখছি, এই যে mattress কভার, এই যে পকেট স্প্রিং অনেক সফট, অনেক নরম। আপনারা চাইলে আপনারা পকেট স্প্রিং নিতে পারেন, বনিং স্প্রিং নিতে পারেন এবং আপনারা অর্থোপেডিক ম্যাট্রেসও নিতে পারবেন। আমাদের সকল ধরনের সকল ধরনের আমাদের mattress আছে। আপনারা mattress নিতে পারবেন, mattress কভার নিতে পারবেন, টপার নিতে পারবেন, mattress topper নিতে পারবেন। আমি আপনাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, পাঁচতলা বাজার। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনারা আমাদের পণ্যগুলো আপনি নিতে পারবেন এবং ইমো WhatsApp আপনাদের যোগাযোগ করলে আপনারা চাইলে ভিডিও কলে দেখে আপনার পণ্যটি আপনারা নিতে পারবেন। এগুলো আমি আমার কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম।